হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা বানাবে, দেশের মানুষেরা নেতা বানাবে, রাষ্ট্রপতি বানাবে। মদিনার মানুষের কাছে বলতে লাগলো, এই মদিনাওয়ালারা, মদিনার মানুষেরা, আমি ওমরকে তোমরা দেশের খলিফা বানাবে, রাষ্ট্রপতি বানাবে, আমির বানাবে। একবার শুনে নাও, আমি ওমরের যদি অপরাধ হয়ে যায়, আমি ওমরের যদি অন্যায় হয়ে যায়, আমি ওমর যদি চলতে ফিরতে ভুল করি, আমার অপরাধের বিচার করনেওয়ালা কি তোমরা আছো? আমার ভুলের বিচার করার জন্য কি তোমরা আছো? তাহলে আমি তোমাদের নেতা হব, লিডার হব। শুনছেন তো? একটু হেনা বলেন না। ওমর বলছে, আমার নেতা হবার পরে আমার অপরাধের বিচার করতে পারবে? খোদার ভয়ে কাদের বলে, যদি বিচার করতে পারো তাহলে তোমাদের নেতা হব। সমস্ত মানুষেরা, কারোর সাহস হয় না কথা বলবার। একজন বুড়ো মুরব্বী প্রবীণ মানুষ উঠে বললেন, এই আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমুন, আপনার সব আবদার মেনে নেব, সব খাতির মেনে নেব, কিন্তু জেনে রাখো, তুমি যদি আল্লাহ রসুলের আদর্শ ক্ষুণ্ণ করো, ইসলামের প্রতি কোনো আঘাত দাও, শরিয়াতের মধ্যে কোনো ত্রুটি করে ফেলো, ওমর জেনে রাখো তোমাকে আর ছাড়বো না, সময় বিচার হবে। হযরত ওমর বলেছিলেন, এই তো সাবাস মাশাআল্লাহ, এই তো তোমরা আমার বিচার করবার রয়েছ, আমি তোমাদের নেতা হব। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমাদের দেশে নেতা হবার জন্যে বাড়ি বাড়ি ঘুরছে, পঞ্চায়েত মেম্বার হবে, সদস্য হবে, হ্যাঁ আমাকে ভোট দাও, আমাকে নেতা বানাও, পঞ্চায়েত করো, অনেক কিছু দেশে করে দেবো। ও একবার ভোট পেয়ে ওপরে উঠে গেছে, আর খুঁজে পাওয়া যায় না, ওর খুঁজে মেলে না। নেতার ওপরে হাত তুলে কথা বলা যায় না। হ্যাঁ, আমাকে চেনো, তুমি আমার উপরে হাত তুলে কথা বলো, বেশি গরম দেখায়ও না। ওমর ফারুক গরম দেখায়নি, আমার অপরাধের বিচার হবে, বিচার করতে পারো তবে নেতা হব। আল্লাহ রসুলের সাহাবী হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন বলেছিলেন, ও মদিনার মানুষেরা, আমার অপরাধের বিচার তোমরা করবে, আমি খুশি হলাম। আমার আর একটা কথা মানো, আমার মজুরি কত, মাইনে কত দেবে তোমরা বলো। আমার মাইনে কত? হুজুর মাইনে তো সব, আপনি তো মক্কার নেতা, বাদশা, লিডার, মাইনে মানে? এই না, আমার মাইনে ধার্য করো, আটানা করে আমি নিজে লিখি। খোদার ভয়, জবাব দিতে হবে, হিসাব দিতে হবে। এই প্রসঙ্গে একটা কথা মনে পড়ে যায়, আল্লাহর নবী হায়াতে জিন্দিগি অবস্থায় বেঁচে রইলেন।
এক সময় বেওয়া বিধবার মাল বিলি করে, গরিব মানুষের মাল বিলি করে। আল্লাহ নবী দুইজন হাসান, দুইজন নাতি ইমাম হাসান আর হোসাইন চলে গেলেন। গিয়ে বলছে, নানা যান আমরা এসে গেছে। আল্লাহ নবী বললেন, আমার হোসান আর হাসাইনকে যে মনে কষ্ট দেয়, আমি রসুলুল্লাহর মনে কষ্ট দেয়। আমার হাসান হোসাইনকে যে ভালোবাসে, আমি নবীকে ভালোবাসে। সেই হাসান হোসাইন গিয়ে আল্লাহ নবীর কাছে দাঁড়ালেন, নানা যান আমরা এসে গেছি। ওই সময় দয়ার নবী আমার দুই নাতিকে এত ভালোবাসে, দুইজন নাতির দুইটা হাত ধরে হিকসা মেরে পিছন বাড়ে ফেলে দিলেন। দুই ভাই মনটা খারাপ করে আম্মা জানের কাছে এসে বলে, আম্মি জান, আমার নানা জান আমাদের প্রতি রেগে গেছে, হাত ধরে ফেলে দিয়েছে। কেন গেলে বাবা? আল্লাহ নবী মালটা বিলি করে, বেওয়া বিধবার মাল বিলি করে দায়িত্ব সেরে নিয়ে ইমাম হাসান হোসাইনের বাড়ি আসলেন। আমা ফতেমা, আমার নাতি ভাই কোথায়? আল্লাহ নবীর দুই নাতি দাই ইমাম হাসান আর হোসাইন এক জায়গায় শুয়ে এক ভাই আর এক ভাইকে গোলা জড়িয়ে কানতে রইল। দয়ার নবী দুই ভাইকে কোলে করে নিয়ে বলছো, ভাই হাসান আর হোসাইন, তোমরা কষ্ট পেয়েছো, মনে ব্যথা পেয়েছো, আমি রসুলুল্লাহ বুঝতে পেরেছি ভাই, এই মালটা তোমাদের জন্য চলে না, এটা বেওয়া মা বেদবার মাল, বেওয়ার মাল, অসহায় গরিব নিঃস্ব মানুষের মাল, এটা তোমরা রসুলের আওলাদ, তোমাদের জন্য চলে না, তোমরা আওলাদের রসুল, তোমাদের জন্য চলে না। কষ্ট লিও না ভাই, কষ্ট পেও না। নবী পাকের কাজ। সাহাবা হুজুর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আটানা করে পয়সা নিয়ে বাজার করে, বাড়িতে খাওয়া দাওয়া হয়। একদিন ওনার বিবি বলছে, হুজুর আমার বড্ড একটু মিষ্টি খাবার স্বাদ হয়েছে, হুজুর আমার মিষ্টি খেতে বড় ইচ্ছা হয়েছে, কোথায় পাবো পয়সা দেখি। আটানার পয়সা বাজার করতে করতে কিছু পয়সা অল্প অল্প করে মাল কেনাকাটা করে কিছু পয়সা বেশি হলো, মিষ্টি কিনে এনে হুজুর গোপন করে রাখলেন। খাওয়া দাওয়া হয়ে গেল, সমস্ত লোকদেরকে ফ্যামিলিদেরকে ডাকলেন, ডেকে বলছেন, এই আজকের খাওয়া দাওয়া কিরাম হলো, সব কম বেশি হলো না সমান হলো? জি না হুজুর, প্রতিদিন যেমন হয় তেমনটাই হয়েছে। জোরে বলতে পারেন না সুবহানাল্লাহ? এই তাহলে তোমার বেশি হয়ে যাচ্ছে খরচ, না আমি আর কাল থেকে আটানা করে নেব না। এ ছিল খোদার ভয়, কবরে জবাব দিতে হবে এই জন্যে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু এই নয়, ও মুসলমান, এক তারিখে হযরত ওমর ফারুক এক পাহাড়ের কোলে বসে বসে একটা ছাগলের বাচ্চা ধরে ওই ছাগলটাকে বলছেন, ওরে ছাগল রে ছাগল, তুই বড় ভাগ্যবান নসিবিওয়ালা, আল্লাহ পাক তোকে হিসাব নেবে না, আমি ওমর যে হিসাব দিতে হবে। ওরে ছাগল, দুনিয়ার মানুষ তোকে যত্ন করে পুলে পেশে মানুষ করে হৃষ্টপুষ্ট করে গোস্ত করে জব করে চামড়া টাড়া ছাড়িয়ে কুটি কুটি করে রান্না করে পাক করে খেয়ে নেবে, হজম হয়ে যাবে, তোর হিসাব দিতে লাগবে না। আমি ওমর যে হিসাব দেওয়ার লাগবে আল্লাহ পাক আমি ওমরকে মানুষ না করে যদি ছাগল বানাতো, আল্লাহ পাক যদি আরবের কাঁকর বালি বানাতো, আরব দেশের জগতে যদি আল্লাহ গাছপালা বানাতো, এই গাছের পাতা দুনিয়ার ছাগল উঠে গুম্বায় খেয়ে নিত, আমি ওমর আর হিসাব দেওয়ার লাগতো না। এ মুসলমান, কানতে কানতে ওমরের দু চোখ দিয়ে পানি জোরে জোরে কালো রেখা পড়ে গেল। সেই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে খলিফা বটে, কে বাবা নেতা বটে, কিন্তু কোনোদিন রাতের বেলা বাড়ি শুয়ে ঘুমোয় না, ঘরে শুয়ে ঘুমায় না। রাতের অন্ধকারে হাতে করে নামাজের একটা মসাল্লা নিয়ে হাতে করে একটা তসবিহ দানা নিলেন গো। হুজুর খলিফা, হুজুর আমিরুল মুমিনিন, 464টা দেশের বাদশাহ, হুজুরের কোনো বডিগার্ড নাই, সঙ্গী নাই, লাঠি নাই, কিছুই নাই, বন্দুক নাই, সিকিউরিটি নাই। একমাত্র ওমর আল্লাহর ভয়ে, আখেরাতের চিন্তায়, আখেরাতের ভয়ে, কবরের ভয়, ওই রাতের অন্ধকারে নিজের ঘর বাড়ি ছেড়ে এলাকা ও এলাকায়, গ্রাম ও গ্রামে, শহর ও শহর ঘুরে বেড়ায়। কার ঘর নাই, বাড়ি নাই, চাল নাই, চুলো নাই, কার খাওয়া হয় কার হয় না, কি কষ্ট পায় কি কষ্ট পায়, যার কার স্বামী নাই। হাজার ওমরে ফারুক এইটা নিজে ঘুরে ঘুরে দেখে। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখে কার খাওয়া হচ্ছে, কার হয় না, কার ঘর নেই, বাড়ি নেই। কিয়ামতের নেতা বলে আমাকে জবাব দিতে হবে না, হিসাব দিতে হবে। হুজুর একটা রাস্তায় ধারে ঘর আছে, রাস্তার ধারে দাঁড়িয়ে আছে একটা মানুষ, বাড়ি থেকে একটা চিৎকারের আওয়াজ আসে, একটা মেয়ে ছেলের কণ্ঠস্বর, একটা বেটা ছেলে রাস্তায় বেরিয়ে আসে। হযরত ওমর দাঁড়িয়ে আছে ওই জায়গায়, কেউ তা জানে না। লোকটা ফাঁকায় বেরিয়ে আসলেন, জিজ্ঞাসা করলেন, এ ভাই তোমার বাড়ি থেকে আওয়াজটা আসছে কিসের? ওই যে করুণ কান্নার আওয়াজ। কে? বলছে হুজুর ওটা আমার বিবি। আপনি কে? আমি এই দেশের একজন মানুষ। কি হয়েছে কাঁদে? আমার বিবি না গর্ভবতী, বাচ্চা হবে, প্রসব যন্ত্রণায় ছটফট করছে, আমার একটা ধাত্রীকের প্রয়োজন, একটা মহিলার প্রয়োজন, কিন্তু আমি মুসলমান বলে আমার ঘরে কেউ আসে না। ওমর জানেন ছদ্মবেশে ঘুরছে, ওমর বলে পরিচয় দিলেন না। ছুটে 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 ওই রাতের বেলা নিজের ঘরে আসলেন, বাড়ি আসলেন। নেতার বিবি আর নেতা। হযরত ওমর ফারুক ওই সময় বাড়ির ভিতরে ঘরের দরজাটা খুলে নিজের বিবিকে আওয়াজ দেয়, ও আব্দুল্লাহ আম্মা জান, ও আমার প্রাণ প্রিয় বিবি, আর ঘুমায়ও না, ঘুমিয়ে থেকো না, আল্লাহর দয়ার জান্নাত বিক্রি হয়ে যায়। শিগগিরই চলো, দেরি করো না, বিলম্ব করো না, অপেক্ষা করো না। ও আমার বিবি রে, আল্লাহর দয়ার জান্নাত বিক্রি হয়ে যায়, যদি নিতে চাও চলো। হুজুর কোথায় যাবেন এই রাতের বেলা হন্তদন্ত হয়ে? ও আব্দুল্লাহর মা, তুমিও মেয়ে ছেলে, আর একজন মেয়ে ছেলে বাচ্চা হবে গর্ভবতী হামবেলা, তার একটা মেয়ে ছেলের প্রয়োজন, একটা ধাত্রীকের প্রয়োজন, কষ্ট হচ্ছে, আমি ওমর কাল কিয়ামতে জবাব দিতে পারবো না। ও আমার বিবি আব্দুল্লাহর মা, তাড়াতাড়ি জলদি করে চলো। তবে একটা কথা তোমার বলে দিই, শুনে রেখে দাও, ওই বাড়ি তুলে দেব, বাচ্চা যদি আল্লাহর রহমতে হয়ে যায়, খবরদার আমি ওমরকে যেন নাম ধরে ডাকবে না, ওই বাড়িওয়ালা আমাকে চিনতে পারেনি, না জানি হোপলেস হয়ে যেতে পারে, অজ্ঞান হতে পারে। মুসলমান রে, হযরত আব্দুল্লাহর মা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার বিবি রে, ওই রাতের বেলা ওই ঘরে তুলে দেওয়া হয়। কিছুক্ষণ পরে আল্লাহ পাক একটা পুত্র সন্তান ওই ঘরে দান করলেন। হযরত ওমরের বিবির এই কথাটার মনে ছিল না, স্মরণ ছিল না, ভুলে গিয়েছে। ওই সময় বলেছিল, ও আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমুন, আজকের এই বাড়িতে একটা পুত্র সন্তান হয়েছে। এই বাড়িওয়ালা শুনতে পেয়ে আর থাকতে পারল না, অজ্ঞান হয়ে জমিনে পড়ে গেলেন। হযরত ওমর ফারুক তাড়াতাড়ি তাড়াতাড়ি করে তাকে ধরলেন, সেবা শুশ্রূষা করলেন, করে বললেন, ভাই কি হয়েছে? ভাই যান, আপনি 464টা দেশের খলিফা, আপনি নবীর সাহাবী, জান্নাতি মানুষ, আজ আপনি রাতের অন্ধকারে আমার সঙ্গে কথা বলেছ, আপনার সঙ্গে আমি কথা বললাম, কত বেয়াদবি হয়ে গেল, হুজুর আমাকে মাফ করে দেবেন, ক্ষমা করবেন। হযরত ওমর ফারুক বলছে, ভাই যান, না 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 না, আপনি ক্ষমা চাবেন না, মাপ চাইবেন না, আপনার কাছে আমি ক্ষমা প্রার্থী, ক্ষমা চাই, মাপ চাই। আপনার এই বিবির কষ্ট, আপনার এই দুরবস্থা কতদিন হচ্ছে, আমার সময় হয়ে গেছে, দেরি হয়ে গেছে খোঁজ নিতে, খোঁজ খবর নিতে, আপনি যেন কিয়ামতের দিনে আমি ওমরের বিরুদ্ধে আল্লাহর দরবারে নালিশ করো না। একবার কি জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এর নাম নেতা, এরই নাম খোদার ভয়। কথা বুঝছেন? এরা সব জান্নাতি মানুষ, বুঝেছেন? খুব হিসাবের দুনিয়া। শুধু তাই নয় আমার ভাইয়েরা, পেয়ারা দোস্তেরা, হযরত ওমর ফারুক মদিনার জমিনে ইটি মাথায় দিয়ে রাতের বেলা শুয়ে রয়। রোমের বাদশা যাচ্ছেন ঘোড়ার পিঠে চেপে, চাবুকটা বার করেছেন রাস্তার বাজে শো আউট পারমিশন।
কাছাকাছি গিয়ে দেখে হযরত ওমর ফারুক। ওই সময় রোমের বাদশা বলছে, ভাই ওমর, আপনি মক্কার মদিনার বাদশা, মদিনার খলিফা, আপনি এইভাবে এমন করে আউট পারমিশন, আপনার বডিগার্ড নাই, সিকিউরিটি নাই, আপনি ইট মাথায় দিয়ে শুয়ে আছেন, আপনাকে মারবে। হযরত ওমর বলছে, এ রোম শহরের বাদশা, আমি ওমর যেদিন থেকে আল্লাহর নবীর হাতে হাত দিয়ে কলমা পড়েছি রে, মুসলমান হলাম রে, আমি ওমর সেদিন থেকে বিনা কারণে ইচ্ছা ইচ্ছা করে একটা মাছি একটা মশা মারি নাই, আমাকেও কেউ মারবে না। আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমি একটা মশা মাছি মারিনি, আমাকে কেউ মারবে না। বিনা পারমিশন, উইদাউট পারমিশন, একটা সিকিউরিটি নেই, একটা সঙ্গী নেই, কিচ্ছু নেই। এখনকার নেতারা বাবু রাস্তা দিয়ে যাচ্ছে, মন্ত্রী সামনে চারটে গাড়ি, পিছনে চারটে গাড়ি, পু পা পে পু যাচ্ছে রে, কে? রাষ্ট্রপতি। ওরে এত যদি ভালো কাজ হবে, এত যদি খোদার ভয় হৃদয়ে থাকবে, তো সামনে চারটে গাড়ি কেন আর পিছনে চারটে গাড়ি কেন? পায়খানার ভিতরে পায়খানা ফিরতে ঢুকেছে, ওখানে বডিগার্ড কেন? হ্যাঁ, তুমি তো এখন বেঁচে আছো, বিরাট বডিগার্ড তোমার সঙ্গে। তুমি যখন খাটিয়ায় উঠে চারজনার কাঁধে যাবে, এই কোটা বডিগার্ড সাথে যাবে, কোটা সিকিউরিটি যাবে? একটাও না। দুটো জিনিস যাবে, দুটো জিনিস। তুমি ফকিরের বাচ্চা হও, এতিমের বাচ্চা হও, গরিবের বাচ্চা হও, ধনীর বাচ্চা হও, বাদশার বাচ্চা হও, তোমার মধ্যে থাকবে ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তুমি পরিপূর্ণ মুসলমান। তোমার সঙ্গে হবে দুটো জিনিস, একটা ইমান, একটা আমল, একটা আমল, একটা ইমান। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই দুটো জিনিসকে সঙ্গে রাখলে তোমার দুনিয়ায় কোনো ভয় নাই, আখেরাতেও ভয় নাই। এই লোক দেখানো ধান্দাবাজি ছাড়ো, লোকে ভালো বলবে এটা ছাড়ো, এ কাজ করো না। একটা কথা বলে যাই আপনাদের, একজনা বাপে মারে খানা করছে বাবু, 5টা গরু জবাই করে, 5টা গরু মানুষ খাচ্ছে। আর ওই খানা যিনি করেছে উনি মেন রাস্তার ধারে একটা পুকুর আছে, ওই পুকুরে কিছু জঙ্গল আছে, ওর মধ্যে বসে আছে। দেখি তো 5টা গরু জবাই করে খানা করলাম, মানুষ তো খেয়ে সব যাচ্ছে, তা আমার প্রশংসা করে, আমার ভালো বলে কি খারাপ বলে, ও শোনার জন্যে ওখানে বসে আছে। তো লোকেরা খেয়ে দিয়ে যাচ্ছে, আমাদের দেশের কথা বলছি, একটা না একটা দোষ দেবে, খেয়ে যাচ্ছে, বলছে এই আব্দুল করিম আজ খাওয়া কিরাম হয়েছে? বলছে ভালো হয়েছে, তবে ডালটা না টক হয়ে গেছে। আর একজন বলছে গোশটা ভালো ছাড়িনি, আর একজন বলছে আলুর দমটা না লবণ বেশি হয়েছে। এ বলছে হায় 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 রে, এত পয়সা খরচ করে 3টে তরকারি একটাও ভালো হলো না।
সব বদনাম, সব বদনাম। যাও আমি ফের খানা করব। এবার করেছি কি, 10টা গরু কিনেছি, 10টা বড় বড় গরু, এক একটা গরু 3 মণ করে গোশ হবে। 10টা গরু জবাই করেছে। গ্রামের সমস্ত মানুষ চুলো বন্ধ, ছোট বড় বৃদ্ধা, মেয়ে ছেলে বেটা ছেলে, আত্মীয় স্বজন সবাইকে দাওয়াত দিয়ে আবার খাওয়া দাওয়ার ব্যবস্থা। আর কি করেছে, প্রত্যেকের হাতে 5টা করে টাকা, কি ছোট কি বড় কি ধনী কি গরিব, সবার হাতে 5টা করে টাকা দিয়ে উনি আবার তারপরে ওই জায়গা ফের বসে আছে। দেখি আজ কি খবর হয়, আজ কি বলে। এই আমার কথা শুনছেন তো আপনারা? আজ কি খবর হয় দেখি। ও বাবা বসে আছে, ওর বলছে এই আজ যাচ্চার খানা খেয়ে এরা বলছে আজ কিরাম হলো বলদিন? বলছে মাশাআল্লাহ আজ খুব ভালো হয়েছে, তবে লোকটার কোনো বিবেক বিবেচনা আছে। হ্যাঁ বলে কেন বলদিন? তা বলছে এই দুর্মূল্যর বাজারে হ্যাঁ 5টা করে টাকা 10টা করে টাকা দিলে একটা অন্তত মানানসই হতো। এ বলে হায় হায়, আমি আর জীবনে খানা করব না, মানুষের আমি মোজাতে পারলাম না, মানুষের মন জয় করতে পারিনি। ওরে স্বয়ং আল্লাহ মানুষের মন জয় করতে পারেনি এত কিছু দিয়ে, আর বান্দা মানুষ বান্দার জয় করবে? এ নামের কাঙাল। এক হাজি সাহেব এসে বলছে, ভাই গো আজ 10 বছর হজ করিয়েছি, গ্রামের একটা লোক আমার হাজি বলে ডাকে না। এ বলছে দেখতেরি তোর গ্রামের লোক, আমার বউ আজ পর্যন্ত হাজি বলে না আমারে। কি নামের কাঙাল, এ কিচ্ছু হবে না। আল্লাহ খুশি হবে এই কাজ করো, আল্লাহ রাজি হবে এই কাজ করো, মানুষ খুশি হবে, মানুষ ভালো বলবে, এই আশা নিয়ে যদি করেন তাহলে সব বেকার হয়ে যাবে, বেকার হয়ে যাবে। আমার ভাইয়েরা, আমার দোস্তের আব্বাজানেরা, সেই হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জিন্দেগি জীবনের কথা এই আলোচনা করলে শেষ হবার নয়। হুজুর 1 তারিখে কি করলেন, তিনি কেমন ছিলেন আর একটু বলি। আল্লাহ নবী যখন হায়াতে বেঁচে আছে, কিছু মানুষেরা রসুলের দরবারে হাজির, ইয়া রসুল আল্লাহ হাবিব আল্লাহ, কিছু মানুষেরা এসেছে আবে জমজম কুয়া থেকে পানি নেবার জন্যে। হুজুর ওরা অমুসলমান, ওদের পানি আগে দেওয়া যাবে না, এখন আমরা পানিটা আগে নেই তারপর ওদের দেই। আমার নবী ছিলেন কি গোটা বিশ্ব 18,000 মখলুকাতের নবী, সকলের নবী, গাছের নবী, মাছের নবী, তামাম পৃথিবী যা কিছু আছে সবাই রে নবী, নবীকে সবাই চেনে। জোরে বলুন সুবহানাল্লাহ, সব চেনে। হুজুর ওদের পানিটা পরে দেবেন, আগে আমরা নেই। আমার নবী বলছেন, এই ওরা বিদেশি মানুষ, ওদের পানিটা আগে দাও। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওরা বিদেশি মানুষ হতে পারে কিন্তু ওরা তো মুসলমান নয়। আমার নবী বলছে ওরা মুসলমান না হলে ওরা মানুষ, পানির অপর নাম জীবন, ওদের পানি দাও, ওরা বাড়ি যাক, দূর থেকে এসেছে। না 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 না, আমরা মানি না। ওই চারটে মুসলমান কি করেছে, আল্লাহ রসুলের এই কথাটা অমান্য করে কোথায় গেছে? ওমরের দরবারে। যাই ওমর কাছে এই বিচারটা দেই যে হুজুর পানি ওদের দিচ্ছে, আমাদের দেয় না। আমরা হুজুরকে ভালোবাসি, হুজুরকে চোখে দেখি, হুজুরকে মহব্বত করি, হুজুরের সান্নিধ্য লাভ করি, অথচ হুজুর আমাদের পানি নেবার হুকুম আগে দেবে না, ওদের পানি দেবে, এটা মানতে পারছি না। তো হযরত ওমরের দরবারে গিয়ে হাজির, হুজুর এসেছি আপনার কাছে একটা বিচার নিয়ে। নিজের ধরা নিজেই পড়ে যায়। কিসের বিচার? হুজুর আল্লাহ রসুলকে কাছে আমরা এই বিচারটা চেনিয়েছিলাম, এই আবে জমজম কুয়া থেকে পানি নিতে এসেছি কিছু বিদেশি মানুষ, তবে তারা মুসলমান নয়, তারা ইহুদি। আমরা বলেছিলাম যে ওদের পানি পরে দেবো, আমরা আগে লোব। আমার নবী বলছে ওদেরটা আগে দাও, আমরা মানতে পারি না, তাই আপনার কাছে এসেছি। ওমর বলছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাদের বিচার হবে। একেবারে বাপের বেটার মতো, কাউকে ভয় করে না। ওমরকে দেখে শয়তান ভয় করতো। জোরে বলুন সুবহানাল্লাহ। ওমর কি করলেন? সঙ্গে সঙ্গে তলোয়ার টেনে একজনকে দিবালোকে গর্দানে মেরে মাথা নামিয়ে দিলে। এরা কজন দৌড়ে ছুটে রসুলুল্লাহ দরবারে হাজির। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার সাহাবী খলিফা সানি ফারুক আজম এই মুসলমানকে হত্যা করেছে, কতল করলেন। হুজুর বিচার করে। দ্বিতীয় দিন আবার বললেন, হুজুর কি বিচার হবে না? তৃতীয় দিন আবার বললেন, আল্লাহ রসুল বললে, বাবারা আমার ওমরকে খবর দাও। হযরত ওমর ফারুককে খবর দেওয়া হলো, বাবা ওমর তুমি কি মুসলমান মানলে? ইয়া রসুল আল্লাহ হাবিব আল্লাহ, আমি ওমরকে মাফ করবেন। আল্লাহর হাবিব গো, আপনার কথা যারা অ্যাভয়েড করে দেয়, আপনার সিদ্ধান্তকে যারা মানে না, আল্লাহর কথা মানে না, নবীকে মানলো না, আল্লাহকে মানলো না, ইয়া রসুল আল্লাহ হাবিব আল্লাহ, আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। ইয়া আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমুন বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আপনাকে ভালোবাসার কথা বললেন, তারপর আল্লাহকে ভালোবাসতে বললেন। ইয়া রাসূলুল্লাহ, ওই যে মানুষগুলো আপনার কথা মানলো না, আপনার সিদ্ধান্ত মানলো না, ওরা মুসলমান নয়, আমি মুসলমান মারিনি, আমি একটা মোনাফেকে মেরে দিলাম। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? ওমর বলছে, আমি একটা মুসলমান মারিনি, আমি একটা মোনাফেক মারলাম, ওদের মেরে আমার জাহান্নামে যেতে তাও, তবু আল্লাহ রসুলের অস্বীকার, আল্লাহ রসুলের সিদ্ধান্ত ওরা অ্যাভয়েড করবে, আমি ওমর তা সহ্য করতে পারবো না। এই ছিল ওমর। এ আমার বাপজিরা, ভাইয়ের আব্বা জানেরা, খলিফা সানি ফারুক আজম হযরত ওমরের দরবারে একদিন তার বেটা আব্দুল্লাহ এসে বললেন, হুজুর আব্বা জান, আজকের ইমাম হাসান আর হোসাইন আমাদের বড় কথা বলেছে। শোনেন কি বলেছে, কি বড় কথা বলেছে বাবা? আব্বা আমাকে বলেছে, এই আব্দুল্লাহ গোলামের বাচ্চা গোলাম। তাই? হ্যাঁ।
হযরত ওমর ওই সময় বল, চলো বাবা, আব্বাজান চলেন, বহু মানুষ আছে তারাও বলবে। আল্লাহ নবী সাহাবী হযরত ওমর ফারুক একটা হাতে করে কাগজ নিলেন, কলম নিলেন, গিয়ে বলছে, বাবা হাসান আর হোসাইন, তুমি কি আমার বেটাকে বলেছো গোলামের বাচ্চা গোলাম? হ্যাঁ, লিখে দাও। হ্যাঁ হ্যাঁ, সত্য কথা বলিচ্ছা, লিখতে বাধা কোথায়, লিখে দেবো। কার গোলাম, কিসের গোলাম? ইমামে হাসান হোসাইন বলে, ও আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমুন, আপনি হচ্ছেন আল্লাহ রসুলের গোলাম, আল্লাহর গোলাম, আপনার বেটা হচ্ছে আল্লাহ আল্লাহ রসুলের গোলাম। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? সেই ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কাগজটা নিয়ে বাড়িতে আসলেন, নিজের পর জায়গায় আসলেন, মদিনার মানুষদেরকে এক জায়গায় দাঁড় করালেন, বাবারা আমি ওমর যখন দুনিয়া থেকে মারা যাব, বিদায় হয়ে যাব, ইন্তেকাল হয়ে যাব, খবরদার শুনে রেখে দাও, আমার লাশটা তোমরা গোসল দেবে, কাফন পরাবে, খবরদার এই কাফন পরাবার সময় এই কাগজটা আমার বুকের ভিতরে ভালো করে মুড়ে দেবে। কেন জানো? ওমর বলছে, এই জন্যে আমি যখন তোমরা কবরে দিয়ে আসবে, মুনকের নেকির ফেরেশতারা আসবে, সওয়াল করবে, আমাকে কবর থেকে তুলবে। এ মদিনার মানুষেরা, আমি ওমর, আমার কাগজটা বুকে দেবে। কেন জানো? ইমাম হাসান আর হোসাইন সই রয়েছে আল্লাহর নবীর নাতে, আম্মাজান ফাতেমার বেটার সই রয়েছে, ওরা সই করে দিয়েছে, সাক্ষী হয়ে গেল, লেখা হলো আমি ওমর হচ্ছি আল্লাহ আল্লাহ রসুলের গোলাম। এ মদিনার মানুষেরা, যখন আমার কবরে মুনকের নেকির সওয়াল করবে, জব করবে, আমি ওমর একটুকু বলতে পারবো আল্লাহর ফেরেশতারা, আমি ওমর কিছু জানি না, বুঝি না, আমার কোনো এলেম কালাম নেই, আমি একমাত্র আল্লাহ আল্লাহ রসুলের গোলাম। এই আল্লাহ আল্লাহ রসুল গোলাম হবার সুবাদে ইমাম হাসান আর হোসাইন সাক্ষী দিয়েছে, এই সুবাদে আমি ওমরকে আমার কবরে থেকে মাফ করে দাও, হাসরে মাফ করে দাও, আমি ওমর আর আমাকে চাপ দিও না। আল্লাহ পাক যদি ওমরে, আমি ওমর যদি রসুলের গোলাম হবার জন্য আমাকে মাফ করে দেয়, একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এই পৃথিবীর একদল মুসলমান আল্লাহ আল্লাহ রসুলের গোলাম হয়েছে, আবার একদল মুসলমান শয়তানের গোলাম সেজে বসে আছে। রেহাই পাবে না বলো, নিস্তার পাবে না, পেতে পারি না। সেই ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি মানুষ, তার যদি আকাঙ্ক্ষা, তার যদি এই সব সিদ্ধান্ত হয়, বলুন আমরা কত গুনাহগার, আমরা কত পাপিষ্ঠ, আমাদের কি হবে, আমাদের কি হবে? আম্মা জান আল্লাহ রসুল দয়াল নবী দিন দুনিয়ার বাদশা বলেছিলেন, ও বাবা, ও মা ফতেমা, রসুলুল্লাহ আমার রাসূলুল্লাহ বলে, ও আমার বেটি ফাতেমা, দুনিয়ার বুকে থেকে চলে যাবার পরে কবরে নিস্তার পাবে না রুমে। রসুলুল্লাহর বেটি বলে, আলীর বিবি বলে, হাসান হুসাইনের মা বলে, মা নিস্তার পাবে না। একমাত্র নিস্তার পাবে, রেহাই পাবে আমল যদি মজবুত হয়, ইমান যদি মজবুত হয়, কবর কাউকে চিনবে না মা। ও মা ফাতেমা, আমি রসুলুল্লাহর বেটি, তুমি ফাতেমা, রেহাই পাবে না, আমল ছাড়া নিস্তার পাবে না দুনিয়ায় মা। আমল করে কবরে চলে যাও, আমল ছাড়া কোনো অবস্থায় তুমি বাঁচতে পারো না। চিন্তা করবেন, রসুলুল্লাহর বেটি ফতেমা জান্নাতের রানী, বেহেশতের রানী, আহালিল জান্নাত। তার আব্বা বলছে, ফতেমা, দুনিয়া থেকে কবরে কোনো নাজাত পাওয়া যাবে না, ইমান ছাড়া, আমল ছাড়া ফয়সলা হবে না। তুমি যত বড় যাই হও না কেন, আমল করে যাও, আমল ছাড়া কোনো নিস্তার নাই। একবার মহব্বতে দরুদ আল্লাহুম্মা। মোহাম্মদ তুমি ওগো খোদার পিয়ারা, আমি না মায়ের তুমি নয়নের তারা। এসেছিলে তুমি ওগো সেই নিশিরাতে, মুখেতে মধুর বাণী কোরআন যে হাতে। আল্লাহুম্মা জোরে সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার ভাইয়ের আব্বাজানেরা, দোস্তেরা, আল্লাহওয়ালাগণেরা, আমি আপনাদের কাছে সব থেকে বড় গুনাহগার, নগণ্য খাতাকার এসেছি আপনাদের দ্বারে। আপনারা আমাকে ভালোবেসে মহব্বত করে দাওয়াত করেছেন। এই দাওয়াত করায় আসাটা আমার বড় জিনিস নয়, ওয়াজ করাটা আমার বড় জিনিস নয়। সবথেকে বড় জিনিস হলো আপনাদের মতো নেককার আল্লাহওয়ালাদের সঙ্গে সঙ্গ লাভ করতে পেরেছি, আল্লাহ করিয়েছেন। আল্লাহ যেন এইভাবে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর ওলিদের রসুলের দামান ধরে আল্লাহ আমাদের সকলকে আল্লাহ রহমতের জান্নাত যেন আমাদের সকলের জন্য নসিবে কবুল করে। বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন।